বিএনপির একশো আশি দিনের পরিকল্পনা নিয়ে পঞ্চগড় শহরে গণসংযোগ করেছে জেলা মৎসজীবি দল ও জেলা মহিলা দল। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে সদর উপজেলার পূর্ব জালাসী থেকে জাতীয়তাবাদী মৎসজীবি দলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ও রংপুর বিভাগের আহ্বায়ক ফরিদ আহমেদ মানিকের নেতৃত্বে গণসংযোগ করা হয়। এ সময় জেলা মৎসজীবি দল ও জেলা মহিলা দলের নেতাকর্মীরা বিএনপির একশো আশি দিনের পরিকল্পনার লিফলেট প্রতিটি বাড়িতে গিয়ে বিতরণ করে। এ সময় জেলা মহিলা দলের সভাপতি লায়লা আরজুমান বানু মুক্তি, জেলা মৎসজীবি দলের আহ্বায়ক খজির উদ্দিন, পৌর মহিলা দলের সভাপতি সেলিনা করিম, সাধারণ সম্পাদক সোমা আক্তার, পৌর মৎসজীবি দলের সভাপতি মোহাম্মদ মনির হোসেন, সাধারণ সম্পাদক আজিজার রহমান সহ মৎসজীবী ও মহিলা দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় জাতীয়তাবাদী মৎসজীবি দলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ও রংপুর বিভাগের আহ্বায়ক ফরিদ আহমেদ মানিক বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও পঞ্চগড় এক আসনের ধানের শীষের কাণ্ডারি ব্যারিস্টার নওশাদ জমিরের নির্দেশে বিএনপির একশো আশি দিনের কর্মপরিকল্পনা নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি এবং লিফলেট বিতরণ করছি। প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদের হাতে এই লিফলেট বিতরণ করছি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের জনপ্রিয় নেতা পঞ্চগড়ের এক আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব ব্যারিস্টার নওশাদ জমিনের নির্দেশে আমরা একশো আশি দিনের কর্মপরিকল্পনা নিয়ে মানুষের ধারে ধারে যাচ্ছি, লিফলেট বিতরণ করছি এবং গণসচেতনতা বাড়াচ্ছি।
প্রতিটি বাড়িতে পৌঁছে
প্রতিটি বাড়িতে বাড়ি বাড়ি গিয়ে আমরা মহিলা দল এবং পঞ্চগড় মৎস্যজীবী দলের পৌর কমিটির সভাপতি, আহ্বায়ক এবং অন্যান্য নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা প্রতিটি প্রতিটি বাড়িতে বাড়িতে যাচ্ছি।
পৌঁছে দিচ্ছি, প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে একশো আশি দিনের কর্মসূচি হাতে নিয়েছে। যদি বিএনপি সরকার ক্ষমতা আসে, একশো আশি দিনের মধ্যে এগুলো বাস্তবায়ন করা হবে।
জেলা মহিলা দলের সভাপতি আরজুমান বানু মুক্তি বলেন, আমরা নেতাকর্মীরা বিএনপির একশো আশি দিনের পরিকল্পনা নিয়ে প্রতিটি বাড়িতে বাড়িতে মা বোনদের কাছে যাচ্ছি।
ঘরে ঘরে যাচ্ছি, কারণ মহিলারা প্রতিটি ঘরে প্রবেশ করতে পারে। তাদেরকে বুঝাচ্ছি যে আমরা যে একশো আশি দিনের একটা কর্মসূচি তাদেরকে নিয়েছি। ইতিপূর্বে আমরা একত্রিশ দফাটাও আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করেছি।
জনাব তারেক রহমানের নির্দেশে এবং আমাদের পঞ্চগড়ের এক আসনের একমাত্র ধানের শীষের কাণ্ডারি আমাদের জনপ্রিয় নেতা মোহাম্মদ ব্যারিস্টার নওশাদ জমিরের নির্দেশে আমরা একশো আশি দিনের একটা কর্মসূচি নিয়ে আমাদের হাতে তুলে দিয়েছেন এবং আমরা এগুলো বাস্তবায়ন করতেছি। প্রতিটি বাড়িতে গিয়ে গিয়ে প্রতিটি ঘরে ঘরে আমরা এই লিফলেটগুলো পৌঁছে দিয়ে দিচ্ছি।